Jigri Dom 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 S S খাবো খাবো। তো বন্ধুরা চলে এসেছি আজকেও খান্দুয়া ঘুরতে। তো আপনারাকে একটা যে জিনিস না দেখেছেন আপনারা সেই জিনিসটা দেখাবো, চলে আসেন। এই ভাইরাও চলে এসেছে সবাই। এই ভাইও একদম এ দেখেন মরিচ খাওয়া মানুষ, দেখেন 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 গেঞ্জিটা হয়ে উল্টা করে বলেছে, তার সাথে কি যায় না জিনিস দেখা যায়। দেখেন ভাই মাছ মারছে, মাছ একদম পদ্মাতে মাছ ধরা দেখাচ্ছি আপনাকে। ভাই পড়ে গেলে ভাই ভুঁড়ি ফেটে যাবে, বুঝতে পারলে?
আরে পড়ে গেল আমি তো আছি, ধরলেও তো আমি।
পড়লে শেষ হয়ে যাবো বলছে। এই মাছ পাইছেন কাকা? পাইননি আপনি? কি পেয়েছে তুমি মাছ?
চাবি করবে না, আমি আমি হারালে চাবি হারাই।
দেখি দেখি দাও না। দেখেন ভাই মাছ পেয়েছে, দেখেন জিন্দা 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 ঘেরার মাছ ভাই।
কাছে লাগছে দাদা।
তো ঘেরার মাছ গেল ভাই বিক্রি করবে ভাই? মাছের চেয়ে মাছের রসেরই দাম বেশি ভাই। তো কি বলবো যে আটশো টাকা কেজি, এত বড় বড় ঘেরার মাছ। আপনারা কমেন্ট করেন আটশো টাকা কেজি নেওয়া যাবে কিনা। ভাই তোমাকে দুশো টাকা কেজি দেবো, দিবে কি? ছেলেটা কত চালাক ভাই, বলছে মাছের ঠ্যাং পাওয়া যাবে। আপনারা কমেন্ট করেন তো মাছের ঠ্যাং আছে। দেখি দেখি দেখি, দেখেন মাছটা দেখা যাচ্ছে, দেখেন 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 কত বড় দেখেন ঘেরা পেয়ে গেছে, দেখেন তাজা টাটকা ভাই ঘেরা। যদি খাইতে চলে আসো, চলে এসো খান্দুয়া ঘাটে নিচে মাছ ধরা হয়েছে, ঠিক আছে। আজকে হেভি ভিডিও হবে।
দিয়ে দাও
মাটন লেগ পিস খেলবো কি? কাঁচা খেলবো
হ্যাঁ হ্যাঁ খাও না কেন?
ক্যামেরা চোখা।
সত্যি?
খাও খাও
না ও ভাই বনশি গেলে বলছে, কিন্তু মাছ আমার সত্যি ক্যামেরা খেলবো, দেখবে খেলবো তোমার সামনে খেলবো।
তোলা কি করে দুটো একসঙ্গে কোনো কমাই দিবে। হ্যাঁ ও জানি। এখানে আবে ক্যামেরা কর, আমরা ওখানে খাড়া হই। এখানে নেবে,
দেখলাম ভাই মাছটা খেললাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করেন, আর ভিডিওটাকে ভাইরাল করেন।
ভালো করে তুলবে কিন্তু। এইদিকে কর না বে শালা বাল কেটে এখানে খাড়া।
দেখেন দেখলাম ভাই খেলাম কি খেলাম ভাই, খানো ভাই মাছ সত্যি?
ওই মাছের দাম সাড়ে চারশো টাকা লাগবে।
ইয়ো ভাই মাছ খেয়ে ভাই ফাইসা গেলছি, বলছে ভাই মাছটার দাম সাড়ে চারশো টাকা লাগে।
নদীর মাছ বলে বলছে।
নদীর মাছ ভাই দেখো কাঁচা খেলেছি তোমাদের চোখের সামনে। আর যদি মিথ্যা কথা বলি তো ভাই জুতা মারবে। এটা সত্যি কথা বলি না মিথ্যা কথা বলি ভাই? সত্যি কথা বলো। মাছটা কাঁচা খেলাম না খেলাম না?
সত্য সত্য। না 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 ফেলো নি।
খেলেছি কি? লোক ভাওতাবাজি করে কথা বলে যে একটু ভোগাতে মাছ খায় না খায়, ওই দর্শকেরা দেখছে দাও। আচ্ছা ভাই মাছ খেয়েছি সত্যি কাঁচা গিলেছি না গিলেনি?
গিলেছো।
তা আপনারা কমেন্টে বলেন যে ভোগা দেয় রফিকুল ভোগা দিয়ে কাঁচা মাছ খাই না, ভোগা দেয় খালি বলে। তা আপনাদের চোখের সামনে ভাই
না না এটা সত্যি মাছটা খেয়েছে, এই এই যে সত্যি মাছ খেয়েছে বাস্তব।
কসম কিসের খাবো, মায়ের কসমই খেলাম যে সত্যি কাঁচা মাছ খেলাম।
এটা মিথ্যা না।
হয়তো তোমরা হয়তো বলবে যে দর্শককে কিনে নিয়েছে, কিনিনি ভাই, সত্যি মাছ খেলাম। তো ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে একটা ভাই লাইক করো, একটা শেয়ার করো, এদিকে ক্যামেরা দেখাও, লাইক করো, একটা শেয়ার করো আর ফলো করো। আর ভিডিওটাকে ভাই একটু জোরে করে বলে দাও, ভাইরাল করো।
সবাই ভাইরাল করে দাও। আজকে চলে এসেছি পন্ডিতপুর।
একটু চাপা সময়।